আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ দেশ বিদেশ যে যেখান থেকে দেখেন না কেন আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও অথবা thanks. হিন্দুদেরকে নমস্কার, মুসলমান ভাইদেরকে সালাম, আসসালামু আলাইকুম। সবাই আমাদের সালাম গ্রহণ করবেন এবং যারা হিন্দু তাদেরকে আন্তরিক পক্ষ থেকে নমস্কার। আর অবশ্য অবশ্যই আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ ও thanks. আপনাদের মাঝে তুলে ধরলাম গাড়ি বিক্রির ভিডিও। এই গাড়িটা আমাদের মাঝে তুলে ধরা হয়েছিল, আপনাদের মাঝে তুলে ধরা হয়েছিল বিক্রির জন্য। দুই হাজার আঠারোর মডেল, বাইশ সিরিয়াল, বাইশ তেরো বিরাশি। গাড়িটা আমাদের রাজশাহীতে ছিল, ষোলো ফিট বডি ছিল, কাগজপত্র all all up to date ছিল, ষোলো ফিট বডি, মাসটানা গাড়ি। তা আপনাদের মাঝে তুলে ধরছিলাম বিক্রির জন্য, আমাদের মাঝে থেকে গাড়িটা বিক্রি হয়ে গেল। বিক্রির তারিখ দুই হাজার পঁচিশ সাল চার মাস এগারো তারিখে বিকাল চারটার দিকে লেনদেন হয়ে গেছে। গাড়িটা ডেলিভারি দেওয়া হয়েছে সাড়ে চারটার দিকে। গাড়িটা আমাদের রাজশাহী খড়খড়ি বাই আশরাফের মোড়, আশরাফের মোড় থেকে একটু সামনে তেল পাম্পে রাখা ছিল। গাড়িটা বিক্রি হয়ে গেল আমাদের আশরাফের মোড় থেকে বিশ থেকে পঁচিশ কিলো দূরে। গাড়িটা অলরেডি সাড়ে চারটার দিকে টাকা লেনদেন হয়ে গেছে। শুক্রবার দিন ক্যাশ টাকা দিয়ে সে গাড়ি নিয়ে চলে গেছে। এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই গাড়ির ভিত্তি তার ফোন দেওয়ার প্রয়োজন নেই। আমরা হলাম রিয়েল ব্যবসায়িক, আমরা গাড়ি ক্রয় করি ও বিক্রয় করি, ক্রয় করে দেই ও বিক্রয় করে দেই। আমাদের মাঝে থাকার জন্য অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ। আর আপনারা যারা আমাদের পাশে থাকেন, সময় নষ্ট সময় দেন, অবশ্যই আপনাদের যে কোনো বিষয়ে হেল্প লাগলে অবশ্যই ফোন করবেন, আপনাদের পাশে আমি থাকব। এবং আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন, আপনাদের পাশে অবশ্যই আমরা থাকব। যেরকম আমরা বাংলাদেশ চৌষট্টি জেলাতে গাড়ি ক্রয় করে নিয়ে আসি, আবার বিক্রয় করি, বিক্রয় করে দেই এবং ক্রয় করে দেই। কিস্তি ফেল গাড়ি, কেউ কিস্তি বেঁধে গেছে বিক্রি করতে পারছেন না, আমাদেরকে ফোন দিয়ে শেয়ার করেন। গাড়ি সেবা ইউটিউব রাসেল ও ফেসবুক পেজ আপনাদের সঙ্গে আছে, আপনাদের সাথে থাকবে। আপনারা রাসেলের সঙ্গে থাকবেন, অবশ্যই আপনাদেরকে আপনাদেরকে রাসেল গাড়ি সেবা যথেষ্ট পরিমাণ হেল্প করবে। এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই গাড়িটা তেরো লক্ষ টাকার বিনিময়ে, ক্যাশ তেরো লক্ষ টাকার বিনিময়ে গাড়িটা ডেলিভারি হয়ে গেল আজকে শুক্রবারের দিন বিকাল সাড়ে চারটার দিকে। অবশ্যই আমাদের সাথে থাকুন।